মাত্র পাঁচ মিনিটেই আমি এক কেজি মাছ কেটে ফেলবো। চলুন দেখিয়ে দিই কিভাবে আমি মাছটা কাটি। আসলে তেলাপিয়া মাছের যে ফোরগুলো থাকে এগুলো কিন্তু খুব শক্ত হয়, বটিতে কাটতে খুব কষ্ট হয়। তো এই জন্য আমি সবসময় কি করি, আমি দুইটা কেচি রাখি সবসময়। যেহেতু আমি একটু সেলাইয়ের কাজও করি, ওই জন্য সেই কেচিটা রেখে দিই আলাদা কাপড় কাটার জন্য, আর একটা কেচি রেখে দিই আমি এই মাছগুলো কাটার জন্য। আসলে অনেকেই কিন্তু মাছ কাটার জন্য এক্সট্রা কেচি ব্যবহার করে, তো আমি যেহেতু আমার এই কেচিটা আছে এই জন্য আমি দুইটা কেচি আলাদা শুধুমাত্র মাছ কাটার জন্য রেখে দিই। তো আমি সবসময় মাছগুলোর এই ফোরগুলো আগে কেচি দিয়ে কেটে নিই, যাতে আমি শুধু আঁচড়ালেই মাছের যে আঁশগুলো থাকবে এগুলো একদম খুব তাড়াতাড়ি ক্লিন করা যাবে। এই জন্য আমি প্রথমে এই কেচি দিয়ে দেখুন খুব সহজেই মাছের ফোরগুলা কেটে নিতে পারছি। আর এই ফোরগুলো বটিতে কাটা কিন্তু একদমই অসম্ভব, কাটা যায় কিন্তু খুব হাতে ব্যথা পাওয়া যায় বা হাতটা কেটেও যেতে পারে। এই জন্য আমি সবসময় এভাবে ফোরগুলো এভাবে কেটে নিই। তাহলে দেখবেন যে একবারে যদি আমি সবগুলো এক কেজি মাছের ফোরগুলা কেটে আলাদা করতে পারি, আমার কাটতে বেশি সময় লাগবে না। আর বিশেষ করে আমার যখন মাছগুলো নিয়ে আসে, আমার বর এই ফোরগুলো সবসময় কেটে দেয়, কারণ ছোট মাছ নিয়ে আসলে আমার খুব বেশি রাগ হয়ে যায়। কারণ ছোট মাছ আমার কাটতে খেতে ভালো লাগে কিন্তু কাটতে খুব কষ্ট হয়। এই জন্য বোঝে জন্য যে আমি যে রেগে যাবো, এই জন্য দেখা যায় কি ও আমার সাথে সাথে বসে হয়তো ফোরগুলা এভাবে ও কেচিতে কেটে দেয় আর আমি আঁশগুলা ছাড়িয়ে নিই। তো এই জন্যই বলছি যে আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারবেন খুব সহজেই। তো দেখুন আমারগুলো মাছ কাটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। আর এই মাছ এখানে নিয়ে আসছি প্রায় এক কেজির মতো মাছ। তো দেখুন ফোরগুলো সব কাটা শেষ। এখন আমি একটা স্পুন দিয়ে অথবা বটি দিয়ে কিন্তু আমি এর আঁশগুলো যেটা আছে সেটা খুব সহজেই ক্লিন করে নিতে পারবো। আর এখানে যে মাছের সাইজগুলো দেখছেন এখানে প্রায় তিন পিস করে করা যাবে। তো আমি সাধারণত দুই পিসই করি, যে একটু বড় বড় রাখি যাতে খেতে ভালো লাগবে, আর বেশি ছোট করলে বেশি ছোটই হয়ে যাবে। যাই হোক, আমরা যেহেতু ঘরে বাইরে দুইজন মানুষ, বাচ্চারা সবাই বাইরে থেকে পড়াশোনা করে, এই জন্য আমি দুইটা মাছ নিয়েছি রান্না করার জন্য, যেহেতু দুপুরে খাবো আর রাত্রে খাবো। কারণ রাত্রে আর রান্নার ঝামেলা আমি কখনোই করি না। যা মাছ মাংস যেটাই রান্না করি আমি সবসময় দুই বেলার জন্য একবারেই করে রাখি। ওই যেহেতু আমি বাইরেও কাজ করি একটু, এই জন্য আমার দেখা যায় যে বাসায় আসতে আসতে রাত নয়টা বেজে যায়। এই জন্য আমি বাসায় এসে শুধুমাত্র ভাতটা হয়তো চুলায় দিয়ে রান্না করে ফেলি, আর মাছটা আমি বা তরকারি যেটা থাকে সেটা দিয়েই রাতের খাবারটাও সেরে ফেলি। তো এটা আমি এখন ভেজে নেব তেলের উপরে। আজ আজকে বেগুন আর আলু দিয়ে এই মাছটা রান্না করব। আমি সাধারণত তেলাপিয়া মাছটা ভেজেই রান্না করি, তেলাপিয়া রুই এগুলো ভেজেই রান্না করি। তবে তেলাপিয়া মাছ না ভেজে যদি পেঁয়াজ বাটা দিয়ে হাত মাখা করে রান্না করা যায় সেটাও কিন্তু দারুণ লাগে। আর এই তেলাপিয়াগুলো একটু ভেজে রান্না করলে এর স্বাদটা মনে হয় যে আরেকটু বেশি ভালো লাগে। অনেকেই হয়তো তেলাপিয়া মাছটা খেতে চায় না, কিন্তু আমার কেন যেন খুবই ভালো লাগে এই তেলাপিয়া মাছটা। যাই হোক, আমি এখন প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ, দিয়ে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, আমরা তো সবাই রান্না করি, কিন্তু সেই রান্নার ভিতরে স্বাদের পরিমাণটা কতটুকু হয় সেটাই ব্যাপার। তো যাই হোক, আমার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেবো আলু আর বেগুন যেটা কেটে রেখেছিলাম সেটা। এখন আমি এই পেঁয়াজ হালকা যখন ব্রাউন হয়ে আসবে তখন এটা দিয়ে এই বেগুন আর আলুকে আবারও একটু ভেজে নেব। সবসময় দেখবেন যে মাছ রান্না হোক অথবা মাংস রান্না হোক, আপনি যদি আলু বেগুন বা যাই যেই তরকারি দেন না কেন সেটা যদি হালকা তেলের উপর একটু ভেজে দেন তাহলে কিন্তু সেই মাছ অথবা মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন একদম আসলে আমরা যেমন চাকটা ভাজি, বেগুনের চাক, সেটা যেমন স্বাদ লাগে, ঠিক এই মাংস রান্নাও কিন্তু ঠিক সেই রকমই লাগবে, কারণ বেগুনটা দেখুন তেলের উপর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেবো, যেহেতু আমি এখন মশলাটা দেবো এই জন্য একটু পানি দিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আর আমি সবসময় ফ্রিজে রেখে দিই আদা বাটা, আর ফ্রিজে আমি ব্লক আকারে রেখে দিই। বিশেষ করে যখন খুব তাড়াতাড়ি সময় রান্নার করতে হয় তখন আমার সেই আদা বাটা নরম করার জন্য অনেক সময় লাগে, এই জন্য আমি ব্লক আকারে রেখে দিই। এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো দুই চা চামচ, দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে এই মশলাটাকে তেলের উপরে ভালো করে কষিয়ে নেব। সবসময় মনে রাখতে হবে মশলাটা সবসময় কষার উপরে নির্ভর করে আপনার মাছ মাংসের স্বাদ। যতটা পর্যন্ত ভালোভাবে কষানো হবে তত ভালো স্বাদ হবে। আর তেলাপিয়া মাছগুলো একদম টাটকা ছিল। এই মাছ যদি আমি আজকেই রান্না করি যেই স্বাদটা পাবো, আমি যখন ফ্রিজে রেখে দেবো তখন কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। তো এই জন্য আমি সবসময় মাছটা আনার পরপরই আমি আগে কুটিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো দিয়ে দিলাম কিছুটা পানি, কারণ মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছিল। এখন আমি পানি দিয়ে একটু গরম করে নেব। তরকারিতে যখন একটু বলক এসে যাবে তখনই আমি দিয়ে দেব মাছগুলো, দিয়ে ঝোলের উপরে দিয়ে দেব। আর যেহেতু আমরা দুইজন মানুষ, খাওয়ার কেউই নাই, এই তরকারি অনেক সময় দেখা যায় যে বেঁচে যায়। তো এইভাবে আমি ঝোলের ভিতরে ডুবিয়ে দিয়ে এপাশ ওপাশ করে দেব। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে আমি যেভাবে মাছটা কাটলাম, কই মাছটাও আপনি এভাবে কাটতে পারেন, কারণ কই মাছ কাটতে গেলে দেখবেন যে হাতটা একটা ফুটো ফুটো হয়ে যায়। এই কই মাছ কাটা সবচেয়ে বেশি কষ্টকর হয়ে যায়। আপনারা এই কেচি দিয়ে কই মাছটা কেটে দেখবেন কত তাড়াতাড়ি এই কই মাছটা কাটা হয়ে যায়। এই মাছটা প্রায় রান্না শেষের দিকে, এখন আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন এত সুন্দর একটা ঘ্রাণ আসে এই মাছের। আর আলুগুলোও কিন্তু দেখুন কত নরম হয়ে গেছে। তো বাস হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। নামানোর পর দেখুন ঝোলটা শুকিয়ে এত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।